নমস্কার, সুপ্রভাত, welcome আমার পরমপ্রিয় ছাত্রছাত্রীদের। আজকে আমরা এই সাত সকালে রাষ্ট্রবিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, গুরুত্বপূর্ণ বিষয় আমরা আজকে আলোচনা করব। এর আগে আমরা আলোচনা একটা ভিডিও প্রকাশ করেছিলাম জাতি এই বিষয়টা নিয়ে, আর এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট ঝড় উঠেছিল। নানান বিদ্যুৎজন আমাকে নানান রকমভাবে বিদ্ধ করার চেষ্টা করেছেন, কিন্তু আমরা থেমে থাকিনি। আমরা অনেক ক্ষেত্রেই না জেনেই না বুঝেই আমরা একটা মন্তব্য করে বসি, আর সেই মন্তব্যের তীর কোন দিকে যায় সেটা আমরা অনেক ক্ষেত্রেই জানি না। সে যাই হোক, আমার জিনিস অন্য কাউকে ভালো লাগতে পারে বা অন্য কারোর জিনিস আমার ভালো নাও লাগতে পারে, তবুও আমাদের কর্ম প্রচেষ্টা আমাদেরকে করে যেতে হবে। তো আজকে আমরা সেই জাতি অধ্যায় বা বিষয় থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব আজকে, যে প্রশ্নটা তোমাদের পরীক্ষায় মাঝে মাঝে আসে। প্রশ্নটা হলো রাষ্ট্র এবং জাতি এই দুটি বিষয়ের মধ্যে পার্থক্যটা কী? এটা যদিও ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের আলোচ্য বিষয়। তো আমরা আজকে আলোচনা করে নিই জাতি এবং রাষ্ট্র। রাষ্ট্রবিজ্ঞানে জাতি এবং রাষ্ট্র এই দুটি বিষয়কে অভিন্ন বলে অনেক ক্ষেত্রে মনে করা হয়, কিন্তু আদপেই এই জাতি এবং রাষ্ট্র কিন্তু এক নয়, এরা ভিন্ন বলে মনে হয়। কারণ আমরা জানি জাতি পূর্ণতা লাভ করে রাষ্ট্র গঠনের পর। তাই জাতি ও রাষ্ট্রকে কখনো অভিন্ন বলে দেখা আমাদের ঠিক হবে না। তবে আমরা আলোচনা করে দিই, আমরা যদিও এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি জাতি এবং রাষ্ট্র কি, এবং আজকে আমরা আলোচনা করে দিই ছোট্ট করে জাতি কি। আমরা জানি যে জাতি হলো একটি সম্প্রদায়। আবার বলছি, আমরা জানি জাতি হলো একটি সম্প্রদায়, যে সম্প্রদায় সাধারণত ভাষা, অঞ্চল, ইতিহাস, ভাষা, অঞ্চল, ইতিহাস এবং জাতিগততা ও সংস্কৃতির ভিত্তিতে গড়ে ওঠে। আবার বলছি, আমরা জানি যে জাতি হলো একটি সম্প্রদায় যা একটি ভাষা, অঞ্চল, ইতিহাস, জাতিগততা ও সংস্কৃতির ভিত্তিতে গড়ে ওঠে। তাহলে রাষ্ট্র কি? সেখানে রাষ্ট্র বলতে আমরা বুঝি রাষ্ট্র হলো এমন একটি রাজনৈতিক সংগঠন, রাষ্ট্রকে রাজনৈতিক সংগঠন বলা হচ্ছে, যে সংগঠন কোনো একটি ভৌগোলিক এলাকা, যে সংগঠন কোনো একটি ভৌগোলিক এলাকা ও তৎসংলগ্ন এলাকার জনগণকে নিয়ন্ত্রণ করার সার্বভৌম ক্ষমতার অধিকারী। এখানে অনেকগুলো শব্দ এসে গেছে যা তোমাদের কাছে নতুন, যেমন সার্বভৌম। আমরা পরে একটা ভিডিওতে আলোচনা করব, সার্বভৌম বলে একটা অধ্যায় আছে, সেখানে আমরা আলোচনা করে দেব। আসলে সার্বভৌম কথার অর্থ হলো রাষ্ট্রের অভ্যন্তরে বসবাসকৃত জনগণ সম্পূর্ণ বহিঃশক্তি থেকে নিয়ন্ত্রণ মুক্ত, এবং এখানে এই রাষ্ট্র এই সার্বভৌম চরম ক্ষমতা ভোগ করে থাকে। তাহলে কি বললাম? রাষ্ট্র হলো একটি রাজনৈতিক সংগঠন, যে সংগঠনটি একটি ভৌগোলিক এলাকা দ্বারা আবৃত থাকে এবং যেটি সার্বভৌম ক্ষমতার অধিকারী। আসলে রাষ্ট্র হলো কতকগুলি প্রদেশ নিয়ে গঠিত একটি নির্দিষ্ট ভূখণ্ড। এবার আমরা রাষ্ট্র ও জাতি পার্থক্যগুলি কি কি থাকতে পারে আমরা একটু জেনে নেব। প্রথম পার্থক্য, জাতি গঠনের পূর্ববর্তী শর্ত হল জাতীয়তা বোধ। জাতি গঠনের পূর্ববর্তী শর্ত হল জাতীয়তা বোধ, কিন্তু নির্দিষ্ট ভূখণ্ড ব্যতীত রাষ্ট্র গঠন করা যায় না। নির্দিষ্ট ভূখণ্ড ব্যতীত রাষ্ট্র গঠন করা যায় না, অর্থাৎ রাষ্ট্রের অন্যতম বৈশিষ্ট্য হল নির্দিষ্ট ভূখণ্ড। দুই, জাতি হলো একটা রাষ্ট্রের মধ্যে বসবাসকৃত একটি ক্ষুদ্র জনসমষ্টি। জাতি হলো রাষ্ট্রের অভ্যন্তরে বসবাসকৃত একটি ক্ষুদ্র জনসমষ্টি, কিন্তু রাষ্ট্র হলো রাষ্ট্রের অভ্যন্তরে বসবাসকৃত সকল ধর্ম সম্প্রদায়ের মিলিত জনসমষ্টি। অর্থাৎ রাষ্ট্রের মধ্যে বসবাসকৃত সমস্ত জনগণকে নিয়ে আমাদের রাষ্ট্র গঠিত হয়। তিন, জাতি গঠনে রাজনৈতিক সংগঠন থাকাটা আবশ্যক। জাতি গঠনে রাজনৈতিক সংগঠন থাকাটা কিন্তু আবশ্যক, কিন্তু রাষ্ট্র গঠনে রাজনৈতিক, প্রশাসনিক সকল প্রকার সংগঠন থাকতে হবে। শুধু রাজনৈতিক নয়, রাজনৈতিকের সাথে প্রশাসনিক, সাংস্কৃতিক নানান রকম সংগঠন থাকাটা এখানে আবশ্যক বলে মনে করা হয় এবং এটাই সঠিক। 4, জাতির জনসমষ্টির ভাষা, ধর্ম, কৃষ্টি, সংস্কৃতি, আচার আচরণের মধ্যে মিল থাকে। আবার বলছি, জাতির জনসমষ্টি ভাষা, ধর্ম, কৃষ্টি, আচার আচরণের মধ্যে মিল থাকে, কিন্তু রাষ্ট্র বৃহৎ আকারে হওয়ার কারণে এর ভাষা, কৃষ্টি, ধর্ম, সংস্কৃতি, আচার আচরণ ভিন্নতা লক্ষণীয়। 5, জাতি রাষ্ট্রের স্থায়ী জনসমষ্টির পরিমাণ কম। জাতি রাষ্ট্রের স্থায়ী জনসমষ্টির পরিমাণ কম থাকে, অর্থাৎ জাতির জনসংখ্যা কম, কিন্তু রাষ্ট্র বৃহৎ আকারে হওয়ার কারণে এখানে স্থায়ী জনসমষ্টির পরিমাণ অনেক বেশি। 6, জাতীয় জনসমাজ স্বাধীন বা স্বাধীনতাকামী, জাতীয় জনসমাজ স্বাধীন বা স্বাধীনতাকামী রাজনৈতিক দলের সংগঠিত হলে জাতিতে পরিণত হয়। আবার বলছি, জাতীয় জনসমাজ স্বাধীন বা স্বাধীনতাকামী রাজনৈতিক দলের সংগঠিত হলে তা জাতিতে পরিণত হয়, কিন্তু সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং বহিঃশক্তির আক্রমণ থেকে সম্পূর্ণভাবে প্রতিরোধ করার জন্য রাষ্ট্রের সৃষ্টি হয়। 7 এবং সর্বশেষ পয়েন্ট, জাতি একটি সার্বভৌম সংগঠন। জাতি একটি সার্বভৌম সংগঠন, কিন্তু কোনো রাষ্ট্র সার্বভৌম ক্ষমতার অধিকারী হবে কি না তা অন্যান্য রাষ্ট্রের স্বীকৃতির ওপর নির্ভর করে। এটাই ছিল আজকে আমাদের রাষ্ট্রবিজ্ঞান পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয় এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক সংসদের একটি অন্যতম বিষয়, জাতি ও রাষ্ট্রের মধ্যে পার্থক্য। আর এই আলোচনা যদি তোমাদের বিন্দুমাত্র স্পর্শ করতে পারে, তাহলে অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে। এইটুকু আশা প্রত্যাশা নিয়ে আজ আমরা এখানেই আজকের আলোচ্য বিষয়টা শেষ করলাম। আগামী কোনো এক সকালে আবার তোমার সাথে নিশ্চয়ই আমার দেখা হবে। নমস্কার।